হইল মাহমুদের বয়স তো 17 দিয়ে সব জায়গায় যে স্কুলে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কাবিনের একদিন আগে আমাদের উপর অনেক ঝামেলা গেছে। কাবিনের 8 দিন আগে আমি আপনাদের ভাইয়া দুজনে মিলে একসাথে কাজী অফিসে গেছি। যাই সেটা বলছি যে মেয়ের এত এত বছর কোনো ঝামেলা হবে কিনা, বলছে যে না, কোনো ঝামেলা হবে না। কথা বলার পরও তারা একদিন আগে আমাদেরকে বলছে যে মেয়ের এত বছর কাবিন হবে না, এর বয়স বাড়াইতে হবে।
আচ্ছা, একটা কথা হইল, মাহমুদের বয়স তো 17 দিয়ে সব জায়গায় যে স্কুলে স্কুলে কলেজে সব জায়গায় ওইটা নিয়ে।
মেয়ের কাবিনের আগের দিন এত বড় ঝামেলাত পড়ব কল্পনা করতে পারি না। কাজীরা কাবিনের আগের দিন বলে বয়স না বাড়ালে কাবিন হবে না।
আবার বয়সটা চেঞ্জ করতে হবে সার্টিফিকেটে গিয়ে। কথা কি বুঝতে পারছেন?
আমি আইতাছি নিচে।
মাছ লন, ইলিশ মাছ, রুই মাছ।
ওকে চিংড়ি মাছ।
আচ্ছা, বিয়ানটা মাংস দেন, বড় মাংসটা দেন।
আচ্ছা, কোন জায়গায় লাগাইছি গো? এই জায়গায় না?
তুমি লেখ করবা?
আমার মামার জেলায় হইতেছে, সমস্যা নেই।
তোমার মামার লই হতো।
অর্ণব হোসেন হৃদয়,
RID
আর লাইট নাই, অন্ধকারে কিতা করে বুঝি না।
রবি আর্নব, অর্ণব, আর্নব বা অর্ণব
অর্ণব। না না, light লাগবে না, এই যে
RI VU।
এখন লাইট লাগাই দিলে কাম শেষ হলে আর তখন একটা।